আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গরুর জিহ্বা পরিষ্কার করা যায়। গরুর জিহ্বা কিন্তু খেতে অনেকেই পছন্দ করি, কিন্তু পরিষ্কার করাটা খুবই কঠিন মনে করি। তাই ভাবলাম আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করি। খুবই সহজে গরুর জিহ্বা পরিষ্কার করা যায়। এই তো আপনাদের ভাইয়া এখানে একটা গরুর মাথা আর একটা জিহ্বা নিয়ে এসেছে। মাথার মগজ ছিল এখানে, একটা মাথা নিয়ে এসেছে এখানে। আর এই তো জিহ্বাটা, এটা ছিল মোটামুটি ছোট একটা গরু ছিল, বেশি বড় না। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, পাতিলে গরম পানি দিতে হবে। এমন পরিমাণে দিতে হবে যেন জিহ্বাটা ডুবে থাকে ওরকম। তো এখানে পানিটা ফোটার পরে আপনাদের ভাইয়া খুবই সাবধানে জিহ্বাটা দিয়ে দিল। আর সাথে যেই জিহ্বার অংশটা ছিল ওগুলো দিয়ে দিয়েছে। আর এগুলো তিন থেকে চার মিনিটের মতো রাখলেই হবে, বেশি রাখার দরকার নেই ফুটন্ত পানির মধ্যে। আর এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছিল। আর সে দেখ চেক করে দেখছিল যে এটা হয়েছে কি না। চিমটা দিয়ে একটু টেনে টেনে দেখছিল যে এটা হয়েছে কি না। তো এটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। এখন পানি থেকে তুলে নেবে। আমি তাকে একটু সাহায্য করছিলাম যে দাও আমি পানি থেকে তুলে দেই। তো পানি থেকে তুলে দিয়েছি, এখন সে পরিষ্কার করবে। আর এটা পরিষ্কার করা তো খুবই সহজ কাজ। একটু চাকু দিয়ে বা চামচ দিয়ে একটু ঘষে নিলেই, আলতো হাতে ঘষে নিলেই কিন্তু এটা উঠে যায়, বেশি জোরাজুরি করারও দরকার নেই। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে উঠে আসছে। তো এভাবে করেই সব জিহ্বাটা পরিষ্কার করে নেবে। জিহ্বাটা পরিষ্কার করতে করতে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর জিহ্বা কে কে এভাবে পরিষ্কার করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে যারা নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। এই তো গরু জিহ্বাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে। এখন চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছে। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে প্রায় অনেক কাজে সাহায্য করে এরকম। আর এটা ছিল দুপুরবেলা যখন অফিস থেকে বাসায় ফিরছিল, শনিবারে হাফ অফিস ছিল এজন্য।
আসার সময় গরুর জিহ্বা আর মাথা নিয়ে এসেছিল, আর এসেই ভাত খেয়ে আমাকে বলছিল গরম পানি করে দাও, আমি পরিষ্কার করে দেব। তো আমি ভাবলাম যে ভালোই তো হবে, আমার একা একা করতে হবে না, আর সব কাজ সেই করেছে, আমার কিছুই করা লাগেনি। আমি একটু ভিডিও করেছি এই তো। তো এভাবে হাজব্যান্ড যদি কাজে সাহায্য করে তাহলে তো আর কথাই নেই, কোনো কাজেই কষ্ট হয় না। সে আমাকে মাঝে মাঝে এরকম সাহায্য করে থাকে। পরিষ্কার করে দিয়ে চলে যাচ্ছিল, তো আমি ভাবলাম যে তাকে দিয়েই কাটিয়ে নেই। আমি বললাম তো কেটে দিয়ে যাও, পরিষ্কার যখন করেছো এখন কেটেও দিয়ে যাও। তো দাঁড়িয়ে পড়লো আর কাটতে শুরু করলো, এই তো কেটে দিচ্ছিল। মাশাআল্লাহ সব কাজই পারে, রান্না বান্নাও পারে। যখন ব্যাচেলারে ছিল তখন রান্নাও করেছে সে, আর তার রান্না তো মাশাআল্লাহ অনেক মজা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব জিহ্বাগুলো কাটা হয়ে গেছে। আর এখানে একটা পলিব্যাগে করে ফ্রিজে রেখে দেব। ভিডিওটা যেখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।